সুপ্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি JIBON.com-এর নতুন একটি ভিডিওতে। আপনারা দেখছেন JIBON.com, সাথে আছি আমি SD জীবন। বন্ধুরা, আপনারা জানেন আমি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ঘুরে বেড়াই এবং সেখানকার বিভিন্ন সুযোগ সুবিধা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজকে আমি আছি বাংলাদেশের সাগরকন্যা কক্সবাজারে। হ্যাঁ বন্ধুরা, কক্সবাজারের একটি স্বনামধন্য Hotel যেটি সম্প্রতি উদ্বোধন হয়েছে, মাত্র এখনও 2 মাস হচ্ছে, 1 মাস হচ্ছে। এই হোটেলটির নাম হচ্ছে Hotel S.A.International। এটা কলাতলি কক্সবাজারে অবস্থিত। মূলত হচ্ছে কলাতলি বিচ এবং সুগন্ধা বিচের মাঝামাঝি। এখান থেকে বিচে যেতে মাত্র 3 মিনিট পায়ে হাঁটার পথ। তো আমি আজকে এই হোটেলের কি কি ফেসিলিটিস রয়েছে, কি কি স্পেশাল জিনিসগুলো এখানে আছে, যেহেতু নতুন Hotel, এই বিষয়টা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমি এখন কথা বলবো দায়িত্বে যারা আছেন তাদের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
যা আচ্ছা আছি, বেশ ভালো আছি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা আছি, বেশ ভালো আছি। আমি যদি আপনাদের নামটা একটু জানতে পারতাম।
আমার নাম মোহাম্মদ শহীদুল্লাহ।
শহীদুল্লাহ ভাই, আপনি?
আমি মোহাম্মদ ফিরোজ আহমেদ কিরণ।
ফিরোজ আহমেদ কিরণ। আচ্ছা, এখানে রয়েছেন মোহাম্মদ শহীদুল্লাহ ভাই এবং ফিরোজ আহমেদ কিরণ। মূলত তাদের আমন্ত্রণেই আমি কক্সবাজারে বেড়াতে এসেছি এবং এই ফাঁকে তাদের হোটেলটা নিয়ে একটা ব্লগ করছি, যেন আপনারা রিয়েল অথেন্টিক একটা ইনফরমেশন পান।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। মূল কথাটা হচ্ছে আসলে আপনি শুনলেই আপনি আশ্চর্য হয়ে যাবেন, এত বড় একটা 3 স্টার মানের হোটেলে সুইমিং পুল থেকে ধরে সব কিছু ফেসিলিটিস আছে। তার মধ্যে আমরা আবার এক্সট্রা ফেসিলিটিস দিচ্ছি আপনার আমার এখানে এনভায়রনমেন্টে যত জিনিস আছে, যেমন কি সাবান, শ্যাম্পু, তয়লা সব কিছু আমাদের ফ্রি দিচ্ছি। এরপরে আমরা রাখতেছি কি আপনার এখানে এই মিনারেল ওয়াটার আছে, তারপর আমাদের রুম সার্ভিস আছে, ওয়াইফাই সার্ভিস আছে, এভরিথিং আমরা এখানে কমপ্লিমেন্টারি হিসাবে রাখতেছি।
আচ্ছা
আর আমার এখানে আরেকটা আপনি আশ্চর্য হয়ে যাবেন যে সর্বনিম্ন আমরা এখানে 1500 টাকায় রুম দিচ্ছি।
আচ্ছা বন্ধুরা, সবচেয়ে যেটা বড় বিষয় যে এই মানের হোটেলে বেসিক্যালি 1500 টাকায় রুম, যেটা সত্যিই অবিশ্বাস্য এবং কল্পনারও বাহিরে বলতে পারি। তো আপনারা যারা এই ধরনের ফেসিলিটিস নিতে চান, একদম বাংলাদেশের যে প্রান্ত থেকে আসুন, ডলফিন মোড়ে নেমে মাত্র 2 মিনিট বা 5 মিনিটের পথ, পাশাপাশি কুটুমবাড়ি রেস্টুরেন্টের পিছনে এবং হচ্ছে ডলফিন, এটা কি বলি আমরা, কলাতলি বিচ এবং সুগন্ধা বিচের মাঝামাঝি এই হোটেলটার অবস্থান রয়েছে। তো আপনারা যারা যারা এই হোটেলটাকে চুজ করতে চান, আমি কর্তৃপক্ষের নাম্বার আমাদের ভিডিওতে দিয়ে দিচ্ছি, তাদের ফেসবুক লিঙ্ক আমাদের ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং আশা করছি আমরা যে ফেসিলিটিসটা এখানে পেয়েছি আপনারা তার চেয়ে আরও ভালো ফেসিলিটিস পাবেন। সবচেয়ে বড় বিষয় সেটা আমি সবসময় পেয়ে যাই, যদি আপনারা JIBON.com-এর কোনো ভিডিও দেখে তাদেরকে ফোন করেন, নিঃসন্দেহে রেগুলারের চেয়ে স্পেশাল প্রাইস আপনারা পেয়ে যাবেন। তো চলুন আমি ম্যানেজার মহোদয়দের সহযোগিতায় আপনাদেরকে রুমগুলো ঘুরে দেখানোর একটু চেষ্টা করছি।
তাহলে আমরা চলে আসলাম রুম নাম্বার 406। আচ্ছা প্লিজ দাদা আসেন। বাহ, অনেক সুন্দর রুম। আমরা একটু এদিকে চলে যাই। আচ্ছা, খুব সুন্দর পরিপাটি গুছানো একটি রুম এবং সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টা হচ্ছে যে একটা রাউন্ড, এটাকে আমরা বলি যে স্পেশাল কাপল, মানে এটা আমরা হানিমুন কাপল রুমও বলতে পারি, অনেকটা এরকম। আর এখানে তো প্রত্যেকটা রুমেই আসি। আচ্ছা, এই রুমের বিশেষত্ব, রেগুলার প্রাইস এবং অফ সিজনের প্রাইসটা একটু বলবেন।
এটা হচ্ছে আমাদের বিশিষ্ট শিল্পপতি আমাদের শহীদ ভাইয়ের রিসোর্ট। আমরা শহীদ ভাইয়ের রিসোর্ট আমাদের খুব একজন কাছের মানুষ। সব কিছু মিলে আমরা এই রিসোর্টটা একদম নতুন রিসোর্ট, শুধু এক মাসের রিসোর্ট, একদম 5 স্টার রিসোর্ট করেছেন। এখানে আপনার সুইমিং পুল সহ, বার সহ, তারপর হচ্ছে আপনার জুস বার সহ, তারপর আপনার কনফারেন্স রুম সহ, তারপর হচ্ছে কি আপনার রেস্টুরেন্ট সহ, লিফট সহ সব কিছু করানো হয়েছে। কিন্তু এগুলো একদম রুচিসম্মত একটা 5 স্টার হোটেল করেছেন এখানে। অনেক সুন্দর আমাদের রুমগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের রুমগুলো হচ্ছে মূলত রেগুলার প্রাইস হচ্ছে 6500 টাকা। তার মধ্যে মনে করেন আমরা একটা ভালো ডিসকাউন্ট দিচ্ছি, আমরা 3500 টাকা দিয়ে অফ ডের মধ্যে আমরা রুমটা দিচ্ছি।
আচ্ছা, রাজু দাদার প্রত্যেকটা ভিডিওতে আমরা কোনো না কোনো কিছু স্পেশাল বোনাস পেয়ে যাই। সো এখানে 50% ডিসকাউন্ট থাকছে, পাশাপাশি সকালের ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি থাকছে, সুইমিং পুলটা আপনারা ফ্রি পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ থাকছে।
এরকম রুম যারা চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ভিডিওতে দেওয়া নাম্বারে আপনারা রাজু দাদার সাথে যোগাযোগ করবেন।
হুম হুম।
আচ্ছা শহীদ ভাই, এখন আমাদেরকে কোন রুমটা দেখাবেন?
আপনারা এই রুমটা দেখেন, 404।
404, হ্যাঁ প্লিজ। অনেক সুন্দর এবং অনেক গুছানো পরিপাটি একটা রুম। আমরা একটু এখানটায় দাঁড়াই। বন্ধুরা, আমরা এখন যে রুমটাতে এসেছি আমাদের শহীদুল্লাহ ভাইকে নিয়ে, তিনি এই হোটেলের খুব গুরুত্বপূর্ণ একটা দায়িত্বে আছেন। আপনারা যে কোনো সময় ওনাকে পেয়ে যাবেন। এবং আমরা এই রুমটি দেখানোর আগে আপনার শহীদুল্লাহ ভাইয়ের কাছ থেকে জানতে চাইবো যে এই রুমের স্পেশাল কী কী ফেসিলিটিস রয়েছে, আপনারা এই রুমকে কী নাম দিচ্ছেন এবং এই রুমের রেগুলার প্রাইস কত আর অফ সিজনের প্রাইসটা কত।
আর আমার যে রুমটা দেখতেছেন, এই রুমটা হচ্ছে আমাদের 6 বেডের রুম। 6 বেড মিনস এখানে 6 পার্সন থেকে আপনার 9 পার্সন পর্যন্ত স্টে করা যায়। আর এখানে আমরা ফ্যাসিলিটি হিসেবে দিচ্ছি কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে, আবার আমাদের রুফ অফ টপে সুইমিং পুল আছে, ওটা আমরা কমপ্লিমেন্টারি হিসেবে দিচ্ছি সুইমিং পুলটা। এটা রেগুলার প্রাইসটা আমাদের এখন চলতেছে 4,500 থেকে 5,000 টাকা। আর এটা আমাদের যখন পিক সময় চলে আসবে ওই সময়তে এটা 10,500 থেকে 11,000 টাকা আমরা নিয়ে থাকি,
তার মানে রেগুলার প্রাইস আমরা বলতে পারি প্রিয় দর্শক 10,500 থেকে 11,000 টাকা, আর অফ সিজনে এবং বিশেষ দিবস ছাড়া আপনারা এই রুমটি পেয়ে যাচ্ছেন 5 থেকে 5,500 টাকা।
5,500 টাকায়।
আর আপনারা যারা মূলত পুরো ফ্যামিলি আসবেন, চাচ্ছেন সবাই একসাথে থাকবেন, আলাদা কোনো রুমে থাকবেন না, সেই হিসেবে আপনারা এই রুমটিকে খুব ভালোভাবে বেছে নিতে পারেন। এবং কর্তৃপক্ষের নাম্বার আমরা ভিডিওতে এবং ডিসক্রিপশনে দিয়ে দিব।
বন্ধুরা, আমরা চলে আসলাম শহীদ ভাই আর রাজুদাকে নিয়ে রুম নাম্বার 403-তে। আচ্ছা শহীদ ভাই, এখানে মূলত আমরা যে রুমটা দেখছি, আপনাদের প্রত্যেকটা রুমে একটা জিনিস ভালো লাগার, সেটা হচ্ছে রুমের পরিধিগুলো খুব বড়। আমরা অনেক হোটেলে দেখেছি বা এই মানের হোটেলেও দেখেছি যে একটু জড়সড় একটু রুম থাকে, বাট এখানে পরিধি বড়। এটার বিশেষত্ব কি বা আপনারা কি সেবাটা বেসিক্যালি দিতে চাচ্ছেন একটু জানাবেন, আর এই রুম সম্পর্কে একটু আমাদেরকে জানাবেন প্লিজ।
এখন আমরা যে রুমের দাঁড়িয়ে আছি এই রুমটা হচ্ছে আমাদের কালেকটিভ রুম। এক রুমের মধ্যে দুইটা রুম, একটা হচ্ছে মিনি কাপল বেড আর একটা হচ্ছে বিগ সাইজের মাস্টার বেড।
আচ্ছা,
এটা স্বামী স্ত্রী প্লাস হচ্ছে আপনার সাথে যদি বাচ্চা থাকে অথবা হাজব্যান্ড ওয়াইফ সাথে ভাই বোন থাকে অথবা মা বাবা আসছে, ছেলে আসছে, সবাই মিলে এটাতে স্টে করা যায়।
মা বাবা থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার এখানে একটা ফেসিলিটিস ভালো আছে, এটা হচ্ছে যে দুই রুমে দুটো ওয়াশরুম আছে। আবার অনেকে কিন্তু চাই কি আপনার ফ্যান কমোড চাই, একটা ফ্যান কমোড আছে আর একটা ইংলিশ কমোড আছে, তাহলে ওই সুবিধাটাও ওনারা বুক করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা
এটা এখন অফ সিজনে আমরা রাখতেছি 3,500 থেকে 4,000 টাকা।
আচ্ছা
আর যখন পিক টাইম চলে আসে তখন আমরা এটা 9,000 থেকে 10,000 টাকা প্রাইস রাখি,
আচ্ছা। বন্ধুরা, 9 থেকে 10 হাজার টাকার একটা ফ্যামিলির রুম, যেখানে 4 থেকে 6 জন ইজিতে থাকতে পারবেন, ছেলে মেয়ে সন্তানরা সহ, এবং সেই রুমটি আপনারা অফ সিজনে পেয়ে যাচ্ছেন 4 থেকে 4,500 টাকায়, 3.5 থেকে 4,000 টাকা।
3,500 থেকে 4,000 টাকা।
এবং এই সুযোগটি নিতে চাইলে রাজু দাদার সাথে এবং আমাদের শহীদুল আলম ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশনে তাদের ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে। যারা যারা কক্সবাজারে ভ্রমণ করবেন, একটু এলিট ক্লাসের রুম চাচ্ছেন এবং এক্সক্লুসিভ রুম চাচ্ছেন, আপনাদের জন্য নিঃসন্দেহে ওয়েল ডেকোরেটেড এই হোটেলের রুমগুলো খুব গ্রহণযোগ্য হতে পারে বলে আমি মনে করছি।
যারা আমাদের এস ইন্টারন্যাশনাল আসতে চাচ্ছেন, আপনারা একদম সর্বোচ্চ 2 থেকে 3 মিনিটে একদম আপনারা সুগন্ধা বিচ অথবা কলাতলি বিচে যেতে পারবেন। এখানে আপনারা যেটা পাচ্ছেন আমাদের রিসোর্টের মধ্যে, মনে করেন এটা 10তলা একটা ভবন, সাথে সুইমিং পুল পাচ্ছেন, সকালে ব্রেকফাস্ট পাচ্ছেন, সাথে সাথে আপনারা একদম 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনারা বিচে যেতে পারবেন। আমাদের বিচটা একদম কাছেই দেখা যাচ্ছে।
বন্ধুরা, আমরা আছি Hotel S.A.International chairman জনাব শহীদুল হক ভাইয়ের কাছে। মূলত খুব পর্যটক বান্ধব একজন মানুষ, খুব আমি যদি বলি সুন্দর মনের একজন মানুষ। তো শহীদুল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমাকে আমন্ত্রণ জানানোর জন্য রাজু দাদা সহ আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমরা যেটা দেখেছি, আপনাদের এই হোটেলটা খুব উন্নত মানের, আদার্স কিছু ফ্যাসিলিটিস আপনি ইনক্লুড করেছেন।
জি জি,
যেহেতু নতুন হোটেল, সো আমরা চাই যে যারা পর্যটক আছে তারা এটা সম্পর্কে জানুক। আপনি একটু বলবেন কোন উদ্দেশ্যে আপনি এই হোটেলটা করেছেন, কি কি ফেসিলিটিস রাখার চিন্তা করছেন, একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলুন প্লিজ।
আমি এই হোটেলের ওনার। এই হোটেলটা আমি একটা সৎ উদ্দেশ্য নিয়ে করছি। আমি মনে করি হাসপাতালের পরেই হোটেলের স্থান। হোটেলে কাস্টমারকে আমার সব সময় সেবা দিতে হবে। সেবার মন মানসিকতা নিয়ে ব্যবসা করব।
রাইট,
এখন আমি এই হোটেলটা করছি, একটা গেস্ট যখন ঢাকার থেকে কক্সবাজার আসে, উনি একটু রিল্যাক্সের জন্য আসে, ওনার মন ফ্রেশ রিফ্রেশের জন্য আসে। রিফ্রেশ হওয়ার জন্য যেগুলো দরকার আমি সব সেবা দিতে বদ্ধপরিকর। তন্মধ্যে আমার এখানে থাকবে রেস্টুরেন্ট দোতলায়, নিচতলায় welcome juice থাকবে, বিকালবেলায় স্ন্যাক্সের ব্যবস্থা থাকবে, ছাদের উপরে বারবিকিউ থাকবে, আমার সুইমিং পুল আছে। একটা কাস্টমার যা যা দরকার, রিফ্রেশের জন্য যা দরকার, এখানে একটু রিল্যাক্সে থাকার জন্য যা দরকার, সব ফেসিলিটি আমি দেবো রিজনেবল প্রাইসের মধ্যে। আপনাদের এই যে ফেস দেখে কেউ যদি আসে, ওনাদের জন্য আলাদা অফার থাকবে, ওনার জন্য আলাদা আমার 10% অফার থাকবে ওনাদের জন্য।
আচ্ছা, বাহ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমার এই হোটেলে আসলে 100% ফ্যামিলি পরিবেশ নিয়ে আসা যাবে, একদম 100% সিকিউরিট। প্রত্যেকটা জায়গায় জায়গায় আমার সিকিউরিটি, আমার অফিসে, আমার রিসেপশনে, প্রত্যেকটা জায়গায় 24 ঘন্টা সিসি ক্যামেরা, 100% সিকিউরিট। এবং সিকিউরিটি মানুষের দুজন রাখে, আমি 4 জন রাখছি, যাতে মানুষের সিকিউরিটিটা পাই, এক নাম্বার। দ্বিতীয় নম্বর হলো আমার রেস্টুরেন্ট আছে এবং আমার হোটেলের যারা কাস্টমার তাদের জন্য আমার রেস্টুরেন্টে 10% ডিসকাউন্ট, সকালে কমপ্লিমেন্টারি নাস্তা ফ্রি, বিকালে স্ন্যাক্স ফ্রি। কক্সবাজারে পশ্চিমবাংলা একটা ব্র্যান্ডের হোটেল, আমার আরও কয়েকটা ব্রাঞ্চ আছে, ওখানে নর্মালি যে প্রাইস আমার রেস্টুরেন্টের সেম প্রাইস, মানে সেম প্রাইসে ডাল ভাত, বাংলা, চাইনিজ, এই যে থাই, সব খাবার সেম প্রাইসেই পাবে। আমার বাইরের রেস্টুরেন্টে যে হিসাব, ভিতরে এটাও সেম। প্রিয় দর্শক, প্রিয় কাস্টমার, ভাই বোনেরা, সবার প্রতি আমার একটা বার্তা হবে, আপনারা আসেন, দেখেন ভালো লাগে কিনা দেখেন, একবার ভালো লাগলে সেকেন্ড টাইম আসবেন।
আমরা ছাদে আছি এবং যেখানে আমাদের সামনে রয়েছে সুইমিং পুল, আমি দেখাচ্ছি একটু পরে। এবং এই যে এখানে দেখুন, আমি অসাধারণ একটা ভিউ। এখানে কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই হোটেলটাতে সি ভিউ পাচ্ছেন আপনারা, এবং যখন উপরে আসবেন অন্যরকম একটা প্রশান্তি আপনাদের মনে কাজ করবে। পাশাপাশি যখন অপোজিট দিকে তাকাবেন তখন আপনারা হিল ভিউ পেয়ে যাবেন। আমি আপনাদেরকে সি ভিউটা একটু ভালো করে দেখাচ্ছি। আপনারা দেখছেন এটা মূলত বাঁ পাশে হচ্ছে কলাতলির ডলফিন মোড় যেটা দেখতে পাচ্ছেন, এবং কলাতলি বিচ। এখান থেকে 2 থেকে 3 মিনিটে হেঁটে আপনারা কলাতলি বিচে পৌঁছাতে পারবেন এবং অন্যরকম একটা ভিউ আপনারা পাবেন। এবং সুগন্ধা বিচ আর কলাতলি বিচের মাঝখানে এবং একটা স্বনামধন্য হোটেল রয়েছে ওশান প্যারাডাইস, এটা ঠিক অপোজিটে কিন্তু রাস্তার সাথে লাগোয়া এই এস ইন্টারন্যাশনাল হোটেলটি, যেটি শুধু এখনও উদ্বোধন হয়েছে মাত্র 2 মাস হচ্ছে, এবং স্পেশাল স্পেশাল ফেসিলিটিস আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। আমি এখান থেকে আপনাদেরকে সুইমিং পুলটা একটু দেখাচ্ছি। সুইমিং পুল সাইডে আমরা সামনে কিন্তু আমি, রাজুদা আর আমাদের দাদা মিলে আমরা কিন্তু সামনে উপভোগ করছি বঙ্গোপসাগর, ফুল সি, এখান থেকে আসলে সেই সমুদ্র গিয়ে মিশেছে আকাশের সাথে, আমাদের দেখতে মনে হচ্ছে এরকম একটা বিষয় দেখালাম একটু আগে। এবং আমার পিছনে যেটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কিন্তু সুইমিং পুল। এখানে গেস্টরা দেখছেন আপনারা সুইমিং পুলে তারা গোসল করছেন। অসম্ভব সুন্দর একটা সুইমিং পুল এখানে রয়েছে, যেটা হচ্ছে এখানে যখন উঠবেন আপনারা ভিউটা অসাধারণ পেয়ে যাবেন এবং খুব বড় সড়ো একটা সুইমিং পুল। আর এই সুইমিং পুল কিন্তু আপনারা যারা রুম নেবেন তারা কমপ্লিমেন্টারি পেয়ে যাচ্ছেন। এখানে আওয়ারলি কোনো পেমেন্ট নাই। অনেক অনেক সুইমিং পুলে কিন্তু আওয়ারলি 100 200 নিয়ে থাকে, বাট এখানে কিন্তু সেরকম কোনো পেমেন্ট নাই। তা আমরা একটু নিচে যাব, আমরা ভালো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সুইমিং পুল, এবং আমরা একটু কথা বলার চেষ্টা করবো দু একজন গেস্টের সাথে। আচ্ছা জি, আসসালামু আলাইকুম ভাই, আমি এসডি জীবন, আমার চ্যানেল JIBON.com। আমিও আপনাদের মধ্যে বেড়াতে এসেছি, এসে একটা ব্লগ করছি। বন্ধুরা, আমরা আমাদের এখানে একজন ভাই আছেন, ওনার সাথে কথা বলবো। আপনি মূলত কোথা থেকে এসেছেন?
আমরা আছি ঢাকা থেকে আসছি আমরা।
ঢাকা থেকে এসেছেন।
হ্যাঁ, মাহিম।
আপনার নামটা প্লিজ? মাহি ভাই। আচ্ছা, এই যে এসএ গেস্ট হাউসে আমরাও আসলাম, আপনারাও আসলেন, এবং উপরে উঠে যেটা হচ্ছে যে এক সাইডে হিল, এক সাইডে সি, তো সুইমিং পুলে আপনারা গোসল করছেন, অনুভূতিটা একটু ব্যক্ত করবেন।
আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে, কারণ আমরা এখানে মানে এরকম ওঠার আগে মানে আমরা ভাবতে পারিনি যে এটা থাকবে এখানে, ঠিক আছে? তো আমরা আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
ভালো লাগছে।
হ্যাঁ।
আপনারা কি ফ্রেন্ড?
সুন্দর একটা ভিউ আছে।
আচ্ছা, একটু আমি আরেকজন ভাইয়ের সাথে কথা বলছি। এখানে আরেকটা বিষয় জানতে চাইবো, সেটা হচ্ছে আপনি টপে উঠে এক সাইডে হিল, এক সাইডে সি, অনুভূতিটা কেমন এবং ফ্রেন্ড সার্কেল নিয়ে আসেন কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। আমরা কখনো ভাবি না এরকম মনে করেন যে সুইমিং পুলের পাশাপাশি আমরা একটা ভিউ দেখতে পারবো, পাশাপাশি কক্সবাজার অনেক একটা সুন্দর ভিউ দেখা যাচ্ছে, এজন্য আমরা অনেক এনজয় করতে পারতেছি, অনেক ভালো লাগতেছে। আমাদের ফ্রেন্ড সার্কেল আছে যারা আছে, আমাদের অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, এই হোটেলে কি আপনার হোটেল রেন্টের বাহিরে সুইমিং পুলের জন্য আলাদা কোনো পে করতে হয়েছে?
জি না, কোনো পে নেই, আমরা ফ্রি সুইমিং করতে পারছি, আমাদের ভালোই লাগতেছে। আমরা যতক্ষণ ইচ্ছা করতে পারতেছি, আমাদেরকে কোনো রোগ টোক কিছু করতেছে না ওনারা।
আচ্ছা,
আমাদেরকে আবার এই জায়গায় ভালো ডিসকাউন্টও দিচ্ছে ওনারা।
তার মানে এখন অফ সিজন হিসেবে ডিসকাউন্টও ভালো পেয়েছে রেগুলার প্রাইস থেকে।
আলহামদুলিল্লাহ, জি আমাদেরকে অনেক ডিসকাউন্ট দিয়েছে। আমরা 6 জন যেহেতু আইছি, আমাদের একটা ভালো ডিসকাউন্ট দিছে।
আচ্ছা, অনেক ধন্যবাদ। আমাদের চ্যানেল JIBON.com পক্ষ থেকে আপনাদের জন্য শুভকামনা। জি আচ্ছা বন্ধুরা, যেটা আপনারা শুনলেন, যারা এখানে পর্যটকরা এসছে তারা 6 বন্ধু মিলে ঢাকা থেকে বেড়াতে এসছে এই কক্সবাজারে, এবং এখানকার টপের যে অসাম একটা ভিউ, এক পাশে হচ্ছে সি, এক পাশে হচ্ছে হিল, এবং সর্বোপরি তারা অফ সিজনে আসার কারণে ভালো একটা ডিসকাউন্ট পেয়েছে। পাশাপাশি এই সুইমিং পুলে তারা কিন্তু কোনো রকম আওয়ালে চার্জ নেই, কমপ্লিমেন্টারিতে তারা পেয়েছে। এবং এখানে স্পেশালি আপনারা সকালের ব্রেকফাস্টও ফ্রি পাচ্ছেন এবং সুইমিং পুলটাও ফ্রি পাচ্ছেন।
আমি আপনাদেরকেও ধন্যবাদ জানাবো। যারা যারা এই লেভেলের হোটেলকে টার্গেট করছেন আপনাদের জন্য নিঃসন্দেহে ফার্স্ট চুজ হতে পারে এই Hotel S.A.International। রাজুদা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে। আপনি আমাকে এত সুন্দর একটা হোটেলে নিয়ে এসেছেন, আমাকে দেখিয়েছেন অনেক কিছু। আমি আপনার কাছ থেকে আরও একটু কিছু কথা শুনতে চাই।
জীবনদা, আপনাকে JIBON.com পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি একজন এমন একজন মনের মানুষ যে আপনার কারণে সারা বাংলাদেশের সবাই একটা ভালো কিছু দেখতে পাই। সে সুবাদে যে কক্সবাজার এসে যে আমাদেরকে একটা সময় দিয়ে যে একটু যে আমাদের রিসোর্টগুলোকে যে আপনি সবাদের সমগ্র ওয়ার্ল্ডের মধ্যে দেখান, এটা আপনার কৃতজ্ঞতা কখনো বলতে পারবো না। আপনার JIBON.com আরও উন্নত হোক সেটা আমরা কামনা করতেছি। সুলভ মূল্যে যতটুকু আপ্রাণ চেষ্টা করব। দাদার ভিডিও দেখে যদি আমাদেরকে কল দেন বা আমাদের কর্তৃপক্ষকে কল দেন, একদম স্বল্প মূল্যে আপনাদেরকে আমরা রুমগুলো দেওয়ার জন্য।
বাহ,
আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা যারা আসতেছেন দেখতে পাচ্ছেন সুইমিং পুল আছে, আমরা সাথে সকালে ব্রেকফাস্ট দিচ্ছি এবং আমাদের রিসোর্টটা অনেক একদম বিচের সাথে লাগাওয়া, 2-3 মিনিট আপনারা লাবণী বিচ বা সুগন্ধা বিচে যেতে পারবেন। আমরা হচ্ছে যেটা ডলফিন মোড় থেকে 2 মিনিটে আমাদের রিসোর্টে আসতে পারবেন এবং একটু আর 2 মিনিট গেলে হয়তো সুগন্ধা বিচ।
ডলফিন মোড়।
আমরা মাঝামাঝি আছি, আপনারা সকলে আমাদের রিসোর্টে আসুন এবং আনন্দ উপভোগ করুন। ধন্যবাদ জীবন দাদা .com।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ রাজুদাকে, একজন মনের মানুষ, একজন সাদামাটা মানুষ এবং একজন পর্যটক বান্ধব মানুষ বলে আমরা বলতে পারি। বন্ধুরা, আমরা এতক্ষণ আপনাদেরকে সি সাইড দেখালাম, এখন আমরা আপনাদেরকে হিল সাইড দেখাবো। রাজু দাদা এদিকে আসেন, আমরা আপনাকে হিল সাইড দেখাবো। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন সুউচ্চ সুউচ্চ বেশ কিছু দালান এবং পাহাড়, এবং সেই সাথে নিচে দেখতে পাচ্ছেন সুইমিং পুল, যেটা ছাদের উপর অবস্থিত। তো আশা করছি রাজু দাদার আমন্ত্রণে কক্সবাজার আমি যখনই আসি আপনাদেরকে বেশ কিছু ভালো ভালো হোটেল দেখানোর চেষ্টা করি। আপনারা যারা এই ধরনের হোটেল খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি একটা আদর্শ ভিডিও হতে পারে, এবং ভিডিওটি অবশ্যই আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই অবশ্যই রাজু দাদার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং নিচে দেওয়া তাদের ফেসবুক পেজের মাধ্যমে যোগাযোগ করবেন এবং আমাদের এই ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে পর্যটন করতে যারা ভালোবাসে, যারা ঘুরে বেড়াতে ভালোবাসে, তারা জানতে পারবে আমাদের সম্পর্কে, জানতে পারবে বাংলাদেশ সম্পর্কে, জানতে পারবে কক্সবাজার সম্পর্কে। আজ তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো পর্বে। সে পর্যন্ত থাকুন JIBON.com সাথে। ধন্যবাদ।